আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন স্বাধীনতা সংগ্রামী গোপালচন্দ্র ভক্তর সঙ্গে দেখা করলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা। এছাড়াও সঙ্গে ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপি নেতা কার্তিক মাল সহ দলের অন্যান্য কার্যকর্তাগণ। উল্লেখ্য, পুরশুড়া গ্রামের বাসিন্দা পঁচানব্বই বছর বয়সী গোপালবাবু বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছেন। এদিন তাঁর শারীরিক অবস্থার খোঁজখবর নেন সুশান্ত বাবুরা। তাঁর চিকিৎসার প্রয়োজনে সব রকম সাহায্যের আশ্বাস দেন। পাশাপাশি তাঁরা মেডিকেল কলেজের অধ্যক্ষের সঙ্গেও সাক্ষাৎ করেন। হাসপাতালের নিরাপত্তা, অস্থায়ী কর্মী, আয়া, হোস্টেল ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তাঁর সঙ্গে আলোচনা করেন বলে জানিয়েছেন সুশান্ত বাবু।
মূলত দুটো বিষয় নিয়ে হাসপাতালে আসা। প্রথম বিষয় হচ্ছে প্রিন্সিপালের সাথে আমাদের সাক্ষাতের যে বিষয় ছিল সেটা, কতগুলো প্রাথমিক বিষয় ওনার সাথে চর্চা হলো। দ্বিতীয় বিষয় হচ্ছে আরামবাগ মহকুমা জুড়ে একমাত্র স্বাধীনতা সংগ্রামী যিনি বেঁচে আছেন গোপালচন্দ্র ভক্ত, পুরশুড়াতে বাড়ি। উনি বার্ধক্যজনিত কারণেই আর এখানে অ্যাডমিশন নিয়েছেন। তো ওনাকে আমরা দেখতে এসেছি। ওনার কিছু রক্তের প্রয়োজন আছে, স্যালাইন চলছে, আমরা সবাই দেখেছি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে আর বলে এসেছি যে আপনি সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আপনার কোনো ট্রিটমেন্টের কোনো কিছু হবে না, আমরা আপনার পাশে আছি, এই কথা আমরা আশ্বাস দিয়ে এসেছি। আর দ্বিতীয় বিষয় যেটা প্রিন্সিপালের সাথে আমাদের কথা হলো, অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আর ক্যামেরার ব্যবস্থা, ইনস্ট্রুমেন্টের ব্যবস্থা, আয়ার ডিপার্টমেন্টটা, ক্যাজুয়াল লেবারের যেখানে ঢুকে পড়ছে সেই ব্যবস্থা, তারপরে হোস্টেলের ব্যবস্থা, এখানে আর আয়ার যে সিস্টেমটা নেই সেটা, আইসিইউর ব্যাপারটা, ব্লাডের ব্যাপারটা বিশেষ করে বলে এসেছি যে এখানে রুগীরা আর ব্লাড পাচ্ছে না, অল্টারনেটিভ ব্লাড দেওয়ার জন্য মানুষকে নিয়ে আসতে হচ্ছে ব্লাড দেওয়ার জন্য। তো এইরকম বিষয়গুলো নিয়ে প্রাথমিক চর্চা হয়েছে। উনি আশ্বাস দিচ্ছেন, সমস্ত বিষয় আমাদের চর্চা হয়েছে। আগামী দিনে উনি আশ্বাস দিয়েছেন যে এটা আরো ভালো পরিষেবা পায়। আমরাও চাইছি আগামী দিনে আরো ভালো পরিষেবা পাক, কিন্তু কতগুলো বিষয় আমরা ভবিষ্যতে ডেপুটেশন দেবো, লিখিত আকারেই দেবো। যে বিষয়গুলো আমাদের নজরে এসেছে সেগুলো সাধারণ মানুষের সামনে উন্মুক্ত হওয়া দরকার, তা নাহলে এই পরিষেবা আরও ভেঙে যেতে পারে। আর এইটা দুটো বিষয়। আর বাকি বিষয় উনি অ্যাডমিশন নিয়েছেন স্বাধীনতা সংগ্রামী, উনি যখন আর রিলিজ হবে তখন আপনাদের সাথে বাকি কথা হবে। ওনার নাম গোপালচন্দ্র ভক্ত, পুরশুড়া গ্রামে বাড়ি, আরামবাগ মহকুমায় একমাত্র স্বাধীনতা সংগ্রামী বেঁচে আছেন যিনি, উনি একমাত্র বেঁচে আছেন।
দাদা, এই হসপিটালে সংবাদ মাধ্যমকে ছবি করতে দেওয়া হয় না, কি কারণটা কি বলবেন?
দেখুন, ওনাদের নির্দিষ্ট কিছু রুল রেগুলেশন থাকে, সেই কারণে ওনারা ঢুকতে দেননি। কিন্তু যদি স্বচ্ছতা থেকেই থাকে তাহলে ওনারা ঢুকতে দেবেন না কেন? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, এ ব্যাপারে আমরা তো গভীরতা যেতে পারবো না। এই প্রশ্ন আপনারা ওনাদেরকে করবেন যে সংবাদ তো সব জায়গায় হয়, হসপিটালে হবে না কেন? এই প্রশ্নের উত্তর আপনারা ওনাদের কাছ থেকে নেন।
দাদা, যখন দেখা যায় যে তৃণমূলের বড় বড় নেতারা আসে তখন কিন্তু সংবাদ মাধ্যমকে ঢুকতে দেয়, তারপরে কিন্তু ঢুকতে দিচ্ছে না।
তাহলে তো আপনাদের খবর করতেই হয়। আপনারা ভাব বলছেন যে তৃণমূলের নেতারা ঢুকতে পারে, অথচ বিজেপির নেতা বা সংবাদ মাধ্যমে এসে সংবাদ ভাইরা কোনো যদি খবর করে সেই জন্য ওরা ঢুকতে দিচ্ছে না। তাহলে আপনাদের তো প্রতিবাদ করা দরকার আছে যে যেখানে টিএমসি নেতারা ঢুকতে পারে আমরা কেন ঢুকতে পারবো না?
সংবাদ, নিরপেক্ষ সংবাদ পরিবেশন করার জন্য তাদের সকলের অধিকার আছে, বাক স্বাধীনতার অধিকার আছে, লেখার অধিকার আছে। তো আপনারা আসবেন, প্রিন্সিপালের সাথে আপনারা কথা বলুন যে কি কিসের জন্য আপনারা আমাদেরকে বারণ করছেন। সারা ভারতবর্ষ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সব জায়গায় মেডিকেল কলেজে যেতে পারে সাংবাদিকরা, আর আরামবাগের ক্ষেত্রে আসতে পারবে না কেন? আপনারা কথা বলুন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।